পাড়ার কারো বাসাত যাই নুকাই থাকিবা হয় না। এখন পর্যন্ত কিন্তু এটুকু স্বাধীনতা আমরা পেয়েছি। কিন্তু বন্ধুগণ, বিএনপি কি ক্ষমতায় গেছে? আমরা কি ক্ষমতায় যেতে পেরেছি? ক্ষমতা এখনো আমাদের কাছ থেকে অনেক দূরে, এখনো অনেক দূরে আছি আমরা। আমরা যেন ক্ষমতায় যেতে না পারি সেজন্য দারু বিশাল ষড়যন্ত্র চলছে, বিশাল নেটওয়ার্ক বিছানো হয়েছে, আমরা যেন আগামী দিনে ক্ষমতায় যেতে না পারি। আরেকটা ষড়যন্ত্র চলছে, ভোটটা যত দেরি হবে বিএনপিকে তত মাইনাস করা সম্ভব হবে। এই ষড়যন্ত্রে কারা লিপ্ত আমরা জানি, আমরা সবাই জানি। আজকে আমাদের একটা ইতিহাস থেকে একটা ছোট্ট কথা বলি। বিএনপি যখন নির্বাচনে অংশগ্রহণ করেনি, জামাত যখন নির্বাচনে অংশগ্রহণ করেনি, তখন জাতীয় পার্টির নেতারা কি ভাবতো জানেন? আওয়ামী লীগের সঙ্গে ভোট করত। তারা ভাবতো বিএনপি আর জামাতের লোকজন তো ভোট দিবে আর আমাকে ভোট দিবে, আমরা ক্ষমতার যাবো। ঠিক তদ্রূপ আমাদের দেশের একটি ইসলামী সংগঠনের নাম করে যারা রাজনৈতিক দল করে, তারা এখন ভাবা শুরু করছে যে আওয়ামী লীগ তো রাজনীতির মাঠত নাই, নেতারা তো পালাইছে, এরা হামাক ভোট দেবে। জাতীয় পার্টি তো মাঠত নাই, এরা হামাক ভোট দেবে। আসলে এরা দিবা স্বপ্ন দেখছে, আসলে কোনো লোক তাদেরকে ভোট দিতে যাবে না, কিন্তু তারা ষড়যন্ত্রের অংশ করছে আগামী দিনে যেন বিএনপি ক্ষমতায় যেতে না পারে। বন্ধুগণ, don't mind, আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রশ্ন করতে চাই, বিরলের যে ইউএনও আছে, এটা কি আমার লোক? এটা শেখ হাসিনার লোক। বিরলে যে ওসি আছে, এটা আমার লোক? এটা প্রশাসনের লোক, এটা আওয়ামী লীগের লোক। এই প্রশাসনের যতগুলো কর্মকর্তা আছে, আপনারা খোঁজ খবর নেন, শতকরা 90 জন আওয়ামী লীগের লোক। এরা কখনোই আমাদের লোক নয়। এরা কি অবস্থায় আছে জানেন? বঞ্চিও নাই, টঞ্চিও নাই, জানে নুয়া ককড়া। এরা পিটানি খাই চুপচাপ করি আছে। এখন আমরা গেলেই কছে আমরা বিএনপির লোক। যাহে যাই, এক সময় বিরলের ইউএনওর শক্তি ছিল না যে রবিউল গনি বা কালু চেয়ারম্যান বা কোনো বিরলের নেতার সঙ্গে এক কাপ বসে চা খায়। আমি বিরলের ওসিকে চ্যালেঞ্জ করে বলছি যে আওয়ামী লীগের আমলে 5ই আগস্টের পূর্বে কোনো বিএনপির নেতার সঙ্গে বসে এক কাপ চা খেয়েছে, এই গ্যারান্টি উনি দিতে পারবে না। কারণ ওরা ভয় ছিল যে কোন জায়গার কোন আওয়ামী লীগের লোকটা যদি দেখি ফেলায় তাহলে তো মোর চাকরি থাকবে না। এখন কিন্তু তার সেই দুশ্চিন্তাটা নেই। কিন্তু আমাদের ভয় আছে, আমাদের ভয় আছে, সত্যিকার অর্থে বলতে চাই। কারণ আজকের যিনি রাষ্ট্রপতি, এটাও আমাদের লোক নয়। আজকের যেটা সেনাবাহিনী প্রধান, সেটাও আমাদের লোক নয়। হ্যাঁ, আমাদের লোক আছে কারা জানেন? আমাদের লোক আছে হাটে ঘাটে মাঠে পাড়ায় মহল্লায়, আমাদেরকে সেখানে ছুটে যেতে হবে। বন্ধুগণ, আমি কি বুঝাতে পেরেছি?
অর্থাৎ পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমাদের যে লোক আছে, সেই লোকগুলোকে বাড়ি বাড়ি যেতে হবে। বিএনপিকে যেন ভোটে জেতাতে পারে, বিএনপিকে যেন ভোটে জয়লাভ করতে পারে, বিএনপিকে যেন ক্ষমতায় নিয়ে যেতে পারে, সেই জন্য প্রত্যেকটি পাড়া মহল্লায় বাড়িতে বাড়িতে যেতে হবে। এদেশের অর্ধেক মহিলা হচ্ছে ভোটার, অর্ধেক জনসংখ্যা হচ্ছে ভোটার। তাই আমি মনে করি মহিলাদের বেশি বেশি করে প্রত্যেকটি বাড়িতে গিয়ে আমাদের বিএনপির ভোট কালেকশন করতে হবে। আশা করি আমরা সেই দিক নির্দেশনা মেনে আগামীকে বিএনপিকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আমাদের যার তরফ থেকে যা করণীয় আছে সেটা করব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।